সবাইকে নমস্কার, আমি অভিষেক রঞ্জন, এসডিপিও বারুইপুর। আমার সাথে বসে আছেন আইসি জয়নগর শ্রী পার্থসারথী। গতকালের অস্ত্র উদ্ধারের বিষয়ে জানানোর জন্য আজকে এই প্রেস ব্রিফিং ডাকা হয়েছে। কালকে রাত্রি পুলিশ একটা খবর পায় কি ছ নম্বর ওয়ার্ডে জয়নগরের হাসিমপুরে কয়েকজন ব্যক্তিরা অবৈধ উদ্দেশ্যে অস্ত্র প্রস্তুত করছেন। তখনই রাতে দশ পনেরো একটা পুলিশ দলকে রওনা করা হয়েছে। পর্যায়ক্রমে রাত এগারোটা পনেরো দিকে পুলিশ বাড়িতে শনাক্ত করে একটা অভিযান চালায়। দুটো জনকে জমিনে বসে অস্ত্রের অংশ তৈরি করা দেখা গেল। তারপরে অনেক অস্ত্রের যন্ত্র অংশকে জব্দ করা হয়েছিল। একটা ওয়েল্ডিং মেশিন, একটা ড্রিলিং মেশিন বা প্রায় দু কেজি গান পাউডার এবং এরকম অনেক জিনিসপত্রকে জব্দ করা হয়েছিল। আপাত দৃষ্টি উভয়ই অবৈধভাবে অস্ত্র সংগ্রহ এবং প্রস্তুতির সাথে জড়িত ছিল। দুজন সাক্ষী সামনে ভিডিওগ্রাফি করা হয়েছিল। জব্দ করতে প্রায় এক ঘন্টা কুড়ি মিনিট পুলিশকে লাগেছে। এক পনেরো তারা দিকে উভয়কে গ্রেফতার করা থানা এলো পুলিশ দুজন। এখনই তদন্ত চলছে, আইনে অনুযায়ী পুলিশ তারা কাজ করছে। আপনি যাগুলো জিনিসপত্র সিজ হয়েছে এখনই আপনি দেখতে পারবেন যা যা সিজ হয়েছে তারা।
আচ্ছা,
কি কি পাওয়া গেছে একবার একটু আপনি বলে দেন।
এন্ড করে দেবো, এন্ড করে দেবো।